এক মহিলা, এক খাতুন, স্বামী ইন্তেকাল হয়ে গেছে, দুটো বাচ্চাকে নিয়ে অভাবী সংসার। এমন একটা দিন পড়ে গেছে যেদিন খাবার মতো ঘরে কিছু নাই। দূর শহরে, গ্রাম থেকে শহরে চলে গেছে। যাওয়ার পরে লোকেরকে জিজ্ঞেস করছে, এখানে দানশীল দাতা কে আছে? তা একটা নাম বেরিয়েছে এক মুজুসির, আর একটা নাম বেরিয়েছে একটা মুসলিমের। আর ওই খাতুনটা ছিল, ওই মহিলাটা ছিল নবী বংশের, অর্থাৎ কোরাইশ বংশ, নবী বংশের। তো তখন তিনি ভাবছে, তাহলে আমার নবীর মাননেওয়ালা উম্মতের কাছে যাই, মুসলমানের কাছেই যাই। মুসলমানের কাছে যে বলছে যে আমি আজ বড় জিল্লাতের মধ্যে পড়ে গেছি, আমি নবী বংশের সম্পর্ক আমার রয়েছে, বাচ্চা কোনো ক্ষুধার্ত, যদি কিছু খাবারের ব্যবস্থা করা হতো। তখন ওই ধনী ব্যক্তিটা বলছে, তুমি যে নবী বংশের, আমি বুঝবো কি? তখন সে মহিলা বলছে, দেখুন আমার নসবনামা, যেটাকে সিজরা নসবনামা বলা হয়, বংশ তালিকা, যেটা আমাদেরও আছে, আপনারা জানেন কি জানি না, আপনাদের কারো বাড়ি আছে কি আমি জানি না, আচ্ছা আলহামদুলিল্লাহ। নসবনামা, আমার বাপকে, তার বাপকে, তার বাপকে, তার বাপকে, তার বাপকে, এভাবে আমরা কোরাইশ নবীর বংশের সঙ্গে আমাদের জড়িয়েছে। কথা বললেন, আরো একটু উপরে গেলে ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে সম্পর্ক জড়িয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। তো সেই জায়গায় তখন তাকে জিজ্ঞেস করে, সে বলছে, ভাই আমি গরিবিতে এত পেরেশান হয়ে গেছি, আমি সেটাকে সাথে করে নিয়ে আসার মতো উপায় ছিল না, আপনি বিশ্বাস করতে পারেন, কিছু খাবার দিন। বলল না। তখন সেই মহিলাটা মনে দুঃখে অগ্নি উপাসক মুজুসিয়াকে বলা হয়, তার কাছে গেছে, যে বলছে আমি নবী বংশের সন্তান, আমি বড় ক্ষুধার্ত, আমার এই বাচ্চাগুলোর জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হোক। সঙ্গে সঙ্গে, ভালো করে শোনো, সঙ্গে সঙ্গে একটা ঘর ঠিক করেছে, থাকার জায়গা দিয়েছে, খাবারের ব্যবস্থা করেছে। রাত এসে গেছে। যে ধনী মানুষটা ছিল, ওই মানুষ রাত্রিরে খব দেখছে, খব দেখছে কি খুব সুন্দর একটা ঘর জান্নাতে, খুব সুন্দর একটা জায়গা। সেই জায়গাটা কার? তখন কেউ একজন ঘোষণা দিচ্ছে এই জায়গাটা সে পাবে যে নবী বংশের পরিবারকে ভালোবাসবে, মুসলমান হবে, ইমানদার হবে, অবশ্যই শর্ত ইমান, তার জন্য এই ঘরটা। তখন সেই মানুষটা বলছে, আমি তো ইমানদার, আমি তো মুসলমান, তাহলে আমি পেতে পারি। তখন একজন কেউ বলছে, তুমি যে ইমানদার, এর সার্টিফিকেট কি আছে, কিছু তথ্য প্রমাণ আছে? বুঝতে আর দেরি হলো না, বুঝতে পেরে গেছে, ঘুমটা ভেঙে গেছে। বাস ফজরের নামাজ পড়ে লোক লাগিয়ে দিয়েছে, খোঁজো সেই খাতুনকে। খুঁজে খুঁজে খবর পেয়েছে অগ্নি উপাসকের বাড়ি ওই মহিলা আশ্রয় নিয়েছে। এই ধনী লোকটা যে অগ্নি উপাসককে বলছে, ওই মহিলাকে আমার হাওয়ালায় করুন, 1000 স্বর্ণ মুদ্রা দিচ্ছি। 1000 স্বর্ণ মুদ্রা বুঝতে পারছেন আজকের দিনে ক টাকা? হ্যাঁ, দিয়ে দাও, আমি বেশি উপযুক্ত ওই মহিলার সেবা করার, কারণ আমরা নবীর উম্মত।
তখন ওই অগ্নি উপাসক বলছে যে দেখুন, নবীর নাম বলেছিল, জানি না, শুধু রসুলের নাম বলেছে, আমি মোহাম্মদকে মানি না, আমি অন্য ধর্মের, কিন্তু মোহাম্মদ একজন শ্রেষ্ঠ মানুষ, তাকে সম্মান করা দরকার। এই ভেবে তার ঘরের কন্যা বলেছে, সম্পর্ক বংশের কন্যা বলেছে, সত্য মিথ্যা জানি না, আমি আশ্রয় দিয়ে দিয়েছি। আর গত রাত্রিরে আমার সওদা হয়ে গেছে একটা জান্নাতের ঘরে, চাইতে এসো, আমি তোমায় দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যে ঘরটা দেখেছো, গত রাত্রিরে আমাকে আল্লাহ কলেমা পড়ার তৌফিক দিয়েছে। রহমতের নবী বলেছে, তুই আমার বংশের মেয়েকে সম্মান দিয়েছিস, কলেমা পড়, জান্নাতে এই ঘরটা আল্লাহ তোকে দান করবে। কলেমা পড়েছি, ওই ঘরের মালিকানা আমি হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভেবে দেখুন।